আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, bangla tribune লাইভে আপনাদেরকে স্বাগতম। ধানমন্ডি বত্রিশ নম্বরের সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি, আমি রাকিবুল রানা। দর্শক, ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সর্বশেষ পরিস্থিতি বত্রিশ নম্বরে। দেই দিই দিই দর্শক, আমরা শেখ মুজিবুর রহমানের বাসার ভিতরে অবস্থান করছি। এই যে রীতে সব কিছু ভেঙে দেওয়া ভেঙে দেওয়া হচ্ছে, আওয়াজ শোনা যাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছিলেন ভাঙচুর চলছে, সকল কিছু গুঁড়িয়ে তছনছ করে দেওয়া হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতা তারা উল্লাসিত আনন্দে মেতে উঠেছে। ধানমন্ডি বত্রিশ নম্বর শেখ মুজিবুর রহমানের বাসায় যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে, আসবাবপত্র থেকে শুরু করে জানালা সবকিছু। এ ওটা ভাঙবো, ওটা ভাঙবো, সরেন সরেন, এটা মাথা। আজ থেকে ছয় মাস আগে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল, ঠিক ছয় মাস পরও একই দৃশ্য দেখতে পাচ্ছি যে ছয় মাস আগে শেখ মুজিবুর রহমানের বাসায় আগুন দেওয়া হয়েছিল, ভাঙচুর, সেই একই দৃশ্য আজ ছয় মাস পরও আমরা দেখতে পাচ্ছি।
আমরা একদম উপরের তলায়, শেখ মুজিবুর রহমানের বাসার উপরের তলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন এই জায়গাটিতেও অবশিষ্ট তেমন কিছু নেই, যা আছে তাও ভেঙে ফেলা হচ্ছে। ভাই, আপনি যদি আমাদেরকে সাথে একটু কথা বলতেন।
Thank you ভাইয়া, আমি ঠিক আছে, পরে কথা কথা পরে।
দর্শক, তারা যেমন বলছিল, তারা এখন ভাঙচুরে ব্যস্ত আছে।
আমরা দেখছি যে দীর্ঘক্ষণ থেকে
প্রতিটি অবকাঠামো ভাঙা হচ্ছে আর উল্লাসিত জনতা তারা উল্লাস করছে। এবং আপনাদের দেখানো যাচ্ছে ধানমন্ডি বত্রিশ নম্বর এখন হাজারো হাজারো মানুষের ঢলে পরিণত হয়েছে শেখ মুজিবুরের বাড়ি। বাহিরের অংশটুকুতে আগুন লাগানো হয়েছে কিছুটা, আমরা নিচে গিয়ে এখন দেখব আসলে এই আগুনটা আবারও ছয় মাস পর এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যার এই বাসা ধানমন্ডি বত্রিশ নম্বর, সেই বাসাটিতে আবারও আগুন লাগানো হয় কিনা এখন পর্যন্ত জানা যায়নি। বাইরে দেখতে পাচ্ছি কিছুটা আগুন দেখা যাচ্ছে। আমরা একদম শেখ মুজিবুর রহমানের বাসার চূড়ায় অবস্থান করছি, এখান থেকে আপনাদের দেখাচ্ছি মানুষের ভিড় দেখা যাচ্ছে, জনসাধারণের ভিড়ে পরিপূর্ণ এখন ধানমন্ডি বত্রিশ একটি রণক্ষেত্র পরিণত হয়েছে।
বুলডোজার লাগবে না, বুলডোজার লাগবে না, একটা একটা ইট খুলে নিব, একটা ইট খুলে নিব। চালু রে চালু।
এক এক করে শিক্ষার্থীরা সকল কিছু ভাঙচুর করে দেওয়ার কাজে তারা এখন অব্যাহত রয়েছে। উত্তেজনা আর শিক্ষার্থীদের উল্লাসে এখন বত্রিশ নম্বরের শেখ মুজিবুর রহমানের বাসায় আমরা দেখতে পাচ্ছি লাখো মানুষ, হাজারো মানুষের ঢল। দর্শক, আপনারা এই যে মূল ফটকটি রয়েছে সেই মূল ফটকটিতে আপনারা দেখতে পাচ্ছেন হাজারো মানুষের ঢল। স্লোগানে স্লোগানে ভাঙচুর কর্মসূচির মাধ্যমে তারা এই জায়গাটিতে অবস্থান করছে। ছয় মাস আগে আমরা দেখতে পেয়েছিলাম পাঁচই আগস্টে বঙ্গ শেখ মুজিবুর রহমানের বাসায় আগুন আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল।
খুনি শেখ মুজিব বলবেন, খুনি শেখ মুজিব, স্বৈরাচার মুজিব বলবেন।
আজকে ছয় মাস পরে আবারও দেখতে পাচ্ছি এই জায়গাটিতে তারা এই ভাঙচুর করছে। এদিকে আসেন, আপনার গায়ে লাগবো। জি
আজকে জানেন আপনারা, গতকালকে গতকালকে ছাত্রলীগ বলেছে যে, ছাত্রলীগের পেজ থেকে প্রচার করা হয়েছে যে আজকে খুনি স্বৈরাচার স্বৈরাচার প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা লাইভ আসবে, লাইভে আসবে এবং এর প্রতিবাদে ছাত্র জনতা একটা সিদ্ধান্ত নিচ্ছে, যেখান থেকে মূলত স্বৈরাচার স্বৈরাচারের উৎপাত শুরু হয়েছে সেখানে আমরা ঘুরিয়ে দেব। আজকে ছাত্র জনতা, সাধারণ ছাত্র জনতা থেকে শুরু করে সাধারণ নাগরিক সবাই একত্রিত হয়েছে। স্বৈরাচারের যে মূল মূল যে আস্তানা ধানমন্ডি বত্রিশকে আমরা চিরতরের জন্য ঘুরিয়ে দিব, যেটা মূলত আওয়ামী লীগের ক্যাবলা হিসেবে পরিচিত। এই ক্যাবলা যদি এই ক্যাবলা যেদিন ভাঙ্গা হয়ে হবে, এরপর থেকে আশা করি আমরা আর স্বৈরাচারের মুখ দেখবো না ইনশাল্লাহ।
ভাই, পাবলিক টয়লেট হবে, পাবলিক টয়লেট। দর্শক, এই পাশটিতে দেখতে পাচ্ছি যে স্লোগান এবং জনসাধারণের উল্লাস, তাদের আওয়াজ শোনা যাচ্ছে।
ভরে গিয়েছিল এবং চারপাশে কিন্তু
দর্শক, ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাসার নিচে আপনাদের দেখানোর চেষ্টা করছি হাজারো হাজারো মানুষের ঢল।
করাইতে পারে, আপনারা সেফটির জন্য নেমে যান।
দর্শক, তারা আমাদের বলা বলছিল যে এখানে আগুন লাগিয়ে দিতে পারে। দর্শক, ওই পাশটিতে আপনারা দেখতে পাচ্ছেন তারা আগুন লাগিয়ে দিয়েছে ইতিমধ্যেই। তারা ওই পাশটিতে
এবং আমরা দেখতে পাচ্ছি যে ভবনে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং বাম দিকের
দেখছেন যে লাইব্রেরির যে ভবনটি হওয়ার কথা ছিল মূল বাসার বাম পাশে, সেই জায়গাটিতে এখন আমরা দেখতে পাচ্ছি আগুন দেখতে পাচ্ছি এবং তাদের ভাঙচুর কর্মসূচি তাদের অব্যাহত রয়েছে।
শেখ হাসিনাকে
বলছে আমাদের নামতে মোটরিং অনেকক্ষণ ছিলাম। এই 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 আলিম চলো নিচে চলো, আগুন দিবে এই বিল্ডিং আগুন দিবে। ওই ওটাতে অলরেডি দিয়ে দিচ্ছি। বত্রিশ নম্বরে এই বাসাটিতে আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ, শিক্ষার্থী, তারা ভাঙচুর কর্মসূচি চলমান রেখেছে এখনো। আমরা একদম চূড়ায় যে তৃতীয় তলায় রয়েছি, তৃতীয় তলায় যে ছাদ রয়েছে সেই ছাদের এই কার্নিশ কিন্তু ভাঙা হচ্ছে। তাদের ভাঙচুর কর্মসূচি এই পাশটিতে এখনো চলমান রয়েছে। নিচে সাধারণ জনগণ, শিক্ষার্থী তারা স্লোগান দিচ্ছে এবং ফ্ল্যাশ লাইটের যে আলো, মোবাইলের আলো, সে আলোয় পরিপূর্ণ এখন বত্রিশ নম্বর ধানমন্ডি। ওরা ভুলে বের হয়ে গেছিল, ওরা বলতেছে তারপরে না চলবে না, নিচে স্লোগান দিয়েছে, ছাদ পুরো তছনছ করতেছে ভাইঙ্গা, এই যে কার্নিশগুলা, এগুলো দেখাচ্ছি। আচ্ছা, আরে হেলমেট লাগবে, হেলমেট লাগবে, এই যে যখন তখন কাছের গুঁড়া এটি সব হেলমেট খেয়ে নিছিল। দর্শক, আপনাদের আবারও নিচে গিয়ে দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যেই জানা শোনা যাচ্ছে যে বুলডোজার নিয়ে এই শেখ মুজিবুরের বাসায় শেখ মুজিবুরের বাসায় বুলডোজার নিয়ে আনা হবে। আমরা গিয়ে আসলে দেখব, এটা শোনা যাচ্ছে। এই আস্তে আস্তে ভাই।
ফ্যাসিবাদের পতন হলো।
এই মেয়ে, দেখেন না, হ্যাঁ মাথায় পড়লে।